বলুন, বলুন, বলুন। ভিডিও করো, সব ভিডিও করো। হ্যাঁ, ভিডিও করো।
বর্ধমান শহরের সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতীর হামলা, জেলা জুড়ে ক্ষোভ। বর্ধমান শহরের রাতের অন্ধকারে এক সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতীর চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায়। শুধু তাই নয়, সকাল হতেই সাংবাদিকের পরিবারকে গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দেয় স্থানীয় দুষ্কৃতীরা। অভিযোগ, অভিযুক্তরা এলাকায় এক প্রভাবশালী তৃণমূল নেতার ঘনিষ্ঠ। ঘটনার খবর পেয়ে আজ সকালে একাধিক সাংবাদিক ঘটনাস্থলে পৌঁছানোর পর নতুন করে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, সাংবাদিকরা যখন ভিডিও এবং ছবি তুলছিলেন তখনই একদল দুষ্কৃতী তাদের ছবি তুলতে বাধা দেয়। শুধু তাই নয়, বেশ কয়েকজন সাংবাদিক ক্যামেরার এবং মোবাইল ফোন ছিনিয়ে নেবার চেষ্টা করে, এমনটাই অভিযোগ। এই ঘটনার পর জেলা জুড়ে সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। তাদের দাবি, হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পুলিশের তরফে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, এটা আমার কাজ, মানুষের তথ্য নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সে সময় বাড়িতে ছিলাম না। ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং
কারা হামলা করে?
ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবেন।
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি অবিলম্বে এই দুষ্কৃতী সন্ত্রাস রাজ বন্ধ হোক। বর্ধমান শহরের বুকে এরকম উত্তরপ্রদেশের মতো রাজত্ব বন্ধ হোক, সন্ত্রাস বন্ধ হোক।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ ইমতিয়াজ, আমার বর্ধমান ডিজিটাল নিউজের আমি সাংবাদিক।